চলতে ফিরতে যদি আপনি ছোট্ট একটি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নাম পাঠ করতেই থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে অতি অল্প সময়ে ধনী বানাবেন, আপনাকে আপনার ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। আপনার ঘর থেকে একেবারে চিরতর অভাব যদি দূর করতে চান, আল্লাহ পাকের গুণবাচক একটি নাম পাঠ করবেন। পাশাপাশি আমি আপনাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেব গুনাহ ক্ষমা করার জন্য। আপনি আমি যদি সেই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি, আমাদের গুনাহের অধ্যায়, আমাদের গুনাহের তালিকা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। যে সমস্ত ভাই বোন ঘরের মধ্যে ইনকাম করেন, আপনাদের ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন, আল্লাহ তাআলা ইনকামের রাস্তা খুলে দিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, কেউ অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে প্রথমেই বলবো, আমাদেরকে আল্লাহ তাআলা যদি ধনী বানাতে চান, রব যদি আমাদেরকে দিতে চান, এমনভাবে দিবেন আমরা চিন্তাও করতে পারবো না। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট কোট করেছেন, সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে যারাই যারাই বসবাস করো, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে থাকি, তোমাদেরকে আমি ধনী বানিয়ে থাকি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেছেন, ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন যে বান্দা, তোমরা সবাই গরিব, আমি আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র ধনী। তাহলে বোঝা যাচ্ছে আমাদের আল্লাহ হচ্ছে ধনী, আমরা সবাই ফকির। আমরা আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা তো এখন এমন অবস্থা হয়ে গেছি, আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের রীতি, আমাদের নিয়ম এমন হয়ে গেছে যে আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না। আমরা বান্দার কাছে চাই, আমরা অমুকের কাছে চাই, আমরা এই চাই ওই চাই ইত্যাদি ইত্যাদি। আমরা যদি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহমুখী হতে পারি, রব্বে কাবার কসম, আমরা অনেক অনেক বেশি বেনিফিট পাব। আমরা আল্লাহমুখী হতে পারি নাই, আমরা বান্দা পূজা করি, আমরা মানুষ পূজা করি, আমরা ফেসবুকে পোস্ট করি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে দিতে চান, আমরা ধনী হব। এজন্য আমাদের লাইফের যত দুঃখ কষ্ট আছে সেগুলো আমরা আল্লাহ তাআলাকে বলবো। কেননা আল্লাহ তাআলা সবাইকে যেহেতু রিজিক দিয়ে থাকেন, মাঝে মধ্যে চিন্তা করবেন, মাঝে মধ্যে আসমানের নিচে দাঁড়িয়ে, খোলা আসমানের নিচে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। তবে আমাদের এখানে হাদিসের মধ্যে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখন আমরা আল্লাহর কাছে দোয়া করব, কিছু মানুষ আছে সব সময় দুনিয়ায় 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 করতে থাকে, যে আমার দুনিয়ায় লাগবে, যে আমার ওইটা লাগবে ওইটা লাগবে, আমরা কিন্তু এগুলো করতেই থাকি। আমি আপনাদেরকে বলি, আল্লাহ তাআলার কাছে আপনি কখনো সেইভাবে দুনিয়ায় চাইতে থাকবেন না যে আল্লাহ আমার ওই লাগবে সেই লাগবে, এভাবে বলার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলাকে এতটুকু বলবো যে হে আল্লাহ, আমার এতটুকু দুনিয়ায় প্রয়োজন, এতটুকু হালকা দুনিয়াবি জিনিসের প্রয়োজন, যেগুলো আমার একান্ত প্রয়োজন, আল্লাহ আপনি আমাকে সেগুলো দান করেন। বাস এতটুকু আপনি আল্লাহর কাছে চাইতে পারেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যদি দুনিয়ার মধ্যে, যদি পৃথিবীর মধ্যে যদি কোনো ইমানদার নারী পুরুষ অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে শুধু দুনিয়ায় দুনিয়ায় করতে থাকে, দুনিয়ায় আল্লাহর কাছে চাইতে থাকে, আল্লাহ বলেছে, আল্লাহ রসুল বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত যার ভেতরে যত বেশি ঢুকে যাবে তত বেশি ওই বান্দার গুনাহ বেশি হবে। কেননা অনেক মানুষ আছে, আমরা দুনিয়ার জন্য দোয়া করি, দুনিয়ায় চাইতে থাকি, আমার দুনিয়ায় লাগবে, আমার দুনিয়ায় দুনিয়ায় দুনিয়ায়। এই জন্য তো দেখা যাচ্ছে কি, আমরা হচ্ছে দুনিয়ার মহাব্বতের জিনিসের জন্য, দুনিয়ার ভালোবাসার জন্য আমরা হচ্ছে মা বাবাকে পর্যন্ত হত্যা করে ফেলি, মা বাবার সাথে সম্পর্কটা আমরা বিচ্ছিন্ন করে ফেলি, শুধুমাত্র কেবলমাত্র দুনিয়াবি জিনিসের জন্য, টাকার জন্য, আমাদের ক্ষমতার জন্য। রসুল স্পষ্ট বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার সকল গুনাহের মূল হচ্ছে দুনিয়ার মধ্যে বেশি বেশি মহাব্বত রাখা জিনিসের প্রতি। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মধ্যে আপনি যত মহাব্বত রাখবেন, যত আল্লাহর কাছে দুনিয়াবি জিনিস চাইবেন, তত বেশি আপনার গুনাহ হবে। কেননা দেখেন, আমি যদি বলি দুনিয়ার মধ্যে যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটতেছে, এগুলো কিন্তু শুধুমাত্র দুনিয়াবি লোভের জন্য, টাকার জন্য, সম্পদের জন্য। এজন্য এগুলো বাদ দিয়ে আল্লাহ তাআলার কাছে সব সময় পরকাল নিয়ে চিন্তা করবেন। আল্লাহ তাআলাকে বলবেন যে হে আল্লাহ, আমার পরকালটা কেমন হবে, আমার কবরের জায়গাটা কেমন হবে, আমি কবরে কিভাবে থাকব, এই চিন্তাটা করার চেষ্টা করবেন। শুধু দুনিয়ায় দুনিয়া করবেন না। যেমন আমি যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিন্তু আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে একটু বলবেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কোন জিনিসের জন্য, দুনিয়ার কোন জিনিসের জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করব? আল্লাহ আপনি আমাকে একটু বলে দিন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু বলে দিন, আল্লাহর কাছে দুনিয়াবি কোন জিনিসের জন্য বেশি বেশি দোয়া করব? কি বললাম? আল্লাহ তাআলার কাছে কোন জিনিসের জন্য, দুনিয়াবি কোন জিনিসের জন্য ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করব, একটু আমাকে তথ্য দিবেন, একটু আমাকে ইনফরমেশন দিবেন। কে বললেন? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী আসলেন, সাহাবী বললেন নবীজির এত সুন্দর চেহারা, মাশাআল্লাহ, নবীজির চেহারা তো বলে শেষ করা যাবে না, ঠিক না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি কত সৌন্দর্য ছিলেন এটা বোঝাচ্ছে আপনাদেরকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো শোনো শোনো, তোমাদের ঘরের মধ্যে সূর্য উঠে দুইবার, কইবা তোমাদের ঘরের মধ্যে সূর্য উঠে একবার, কিন্তু আমার ঘরের ভেতরে সূর্য ওঠে দুইবার। আমার ঘরের ভেতরে সূর্য ওঠে দুইবার, তোমাদের ঘরের মধ্যে সূর্য উঠে একবার। সাহাবী একরাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া আম্মা জান এগুলো কি বলেন, হে আম্মা জান কি বলেন এগুলো? বিষয়টা তো আমরা বুঝলাম না। আমাদের ঘরের মধ্যে সূর্য উঠে, আমাদের পৃথিবীতে সূর্য উঠে একবার, আপনি বলছেন যে সূর্য উঠে দুইবার, বিষয়টা তো ইয়া রাসূলুল্লাহ বুঝতে পারলাম না, বিষয়টা কেমন? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট বলেছেন, তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি জানো না আমার ঘরের ভেতরে সূর্য ওঠে দুইবার, কেমনে উঠে জানো? সারা পৃথিবীর মধ্যে সূর্য যখন উঠে তখন আমার ঘরের ভেতরেই ওঠে, আর রাতের অন্ধকারে যখন, রাতের মধ্যে যখন আমার নবী, সারা জাহানের নবী যখন আমার ঘরের ভেতরে ঢুকে, তখন কিন্তু আমার ঘরের ভেতরে আবার সূর্য ওঠে। সুবহানাল্লাহ। তো এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন যে আমার ঘরের ভেতরে সূর্য দুইবার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিয়েছেন আমার ঘরের ভেতরে সূর্য দুইবার ওঠে। তাহলে বুঝতে পেরেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য কতটুকু ছিল। তো যাই হোক, আমি আপনাদেরকে বলছি, আমরা বেশি থেকে বেশি আমল করব, বেশি থেকে বেশি ইবাদত বন্দিগি করে আমাদের সময়টাকে অতিবাহিত করার চেষ্টা করব। তো যাই হোক, আমি আপনাদেরকে বেশি থেকে বেশি ধনী হওয়ার জন্য একটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের আমলের কথা বলবো। যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ধনী বানাবেন, অভাব অনটন দূর করে দিবেন। এক নম্বরে আপনি হচ্ছে উজু করে নেবেন। উজু করার পরে প্রত্যেক দিন এশার নামাজের পরে, অর্থাৎ আপনি যখন ঘুমাইতে যাবেন, ঘুমের আগে আপনি আমলটি করার চেষ্টা করবেন। ধরুন আপনি ঘুমাইতে যাবেন, ঘুমাইতে যাওয়ার আগে উজু করবেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সহি শুদ্ধভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামটি পাঠ করবেন। গুণবাচক নামটি হচ্ছে ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। এই নামটি সাতবার আপনি পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে শেষে আবার তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আমার ঋণ কোনোভাবেই যাচ্ছে না, আল্লাহ গো আপনি আমার ঋণগুলো পরিশোধ করে দিন, আল্লাহ আমাকে ঋণ থেকে মুক্ত করে দিন, আল্লাহ ঘর থেকে অভাব দূর করে দিন। এভাবে যদি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার অভাব অনটন আস্তে আস্তে আল্লাহ তাআলা দূর করে দিবেন। পাশাপাশি আমি কিছু হাদিসের কথা আপনাদেরকে শেয়ার করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। নবীজি বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াগুলো কবুল করে নেব, তোমরা যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, উম্মত, তোমরা আল্লাহ তাআলার সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে, আল্লাহ নিজেও বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যা যা দোয়া করবা আমি তোমাদেরকে দেব, আল্লাহ বলেছেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য হাদিসের মধ্যেও বলেছেন, তোমরা সুন্দর সুন্দর আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে, সেগুলোর উসিলায় তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তোমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি একটি আমলের কথা শেষ করে ফেললাম। ওকে, সে আমলটা আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি সেভাবে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের অভাব দূর করে দিবেন, আমরা অভাবের মধ্যে থাকবো না। আস্তে আস্তে দেখবেন আল্লাহর কাছে চাইতে চাইতে আল্লাহ তাআলা এমন একটা সময় আপনার সামনে নিয়ে আসবেন, এমন একটা সময় আপনার আসবে যে দেখবেন যে আপনার অভাব দূর হয়ে গেছে, আপনার অভাব দূর হয়ে গেছে, আপনি অনেকভাবে হেফি হয়ে গেছেন। আল্লাহ চাইলে পারেন। তবে দেখেন আপনি একদিন দোয়া করবেন আরেকদিন দোয়া করবেন না, এটা যেন না হয়। আপনি নিয়মিত কন্টিনিউ আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, আল্লাহ আপনাদেরকে দিবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না। ওকে, দ্বিতীয় নাম্বার আমি আরেকটা কথা আপনাদেরকে বলছিলাম, গুনাহ ক্ষমা করার জন্য। গুনাহ ক্ষমা করার জন্য আমি দোয়াটির কথা আপনাদেরকে বলছিলাম। দেখেন এই দোয়াটি যদি আপনি পাঠ করেন গুনাহ ক্ষমা করবে, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবেন। একটি দোয়ার ভেতরে অনেক কিছু কথা এসে গেছে। আসলে ভাই আমরা সারা দিন রোদে কাজ করতে পারি, সারা দিন আমরা পরিশ্রম করতে পারি, দেন আমরা আল্লাহর কাছে একটু যে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে যে একটু চাইব, সেই সময়টা আমাদের কাছে নাই। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব বাস। আমি আপনাদেরকে বলি, আপনি যতই সেলিব্রিটি হন, আপনার এবিলিটি যতই থাকুক না কেন, আপনার উচিত হচ্ছে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি আপনারা সহিশুদ্ধভাবে পাঠ করবেন। যদি মুখস্থ পারেন মুখস্থ পাঠ করবেন, যদি মুখস্থ না পারেন দেখে দেখে পাঠ করবেন, তাহলেও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভালো বেনিফিট ইনশাআল্লাহ দিবেন। দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করুন, দোয়াটি আমার সাথে সাথে পাঠ করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আবার খেয়াল করুন, হ্যাঁ, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই যে দুটি আমলের কথা বললাম, আল্লাহ তাআলাকে আপনি বলছেন যে আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়ার মধ্যেও আপনি বলছেন যে আল্লাহ আপনি গুনাহগুলো ক্ষমা করে দিন, আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিন, আমার ঘরটা প্রশস্ত করে দিন। সুবহানাল্লাহ, ছোট্ট একটা দোয়া। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, দুইটি আমলের কথা বললাম।
নো আমল নো রেজাল্ট। আপনি আমল করবেন না, ভালো বেনিফিট আপনি পাবেন না। আপনি যত বেশি আমল করবেন তত বেশি ভালো বেনিফিট পাবেন। আপনি আমল করবেন না, আপনি কোনো ধরনের বেনিফিট, কোনো ধরনের ফলাফল আপনি পাবেন না। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন, কখনো চিন্তাও করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, আমাদের সকল গুণাগুলো ক্ষমা করে দিন, আমাদের মনের আশাগুলো আপনি পূরণ করে দিন, আল্লাহ যা ইচ্ছা আছে আপনি পূরণ করে দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।